খুব বেশি লাফালাফি করত। এদেরকে যারা সমর্থন করবে তারাও কাফের। জোরে বলেন ঠিক কিনা? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? বাচ্চা যখন বাজারে যায়, বাজারে যাওয়ার পরে বাচ্চা মনে করেন বাবা বাজার করতেছে, দশ কেজি ওজন একটা বোঝা বাবার হাতে। অনেক সময় সন্তানদের এরকম একটা আবদার থাকে যে আব্বা এই ব্যাগটা আমার কাছে দেন। এই ব্যাগটা নেওয়ার জন্য সন্তান পারাপারি করে। এতটুকু বাচ্চা কিভাবে এত বড় ব্যাগ নিবে? বাবা যখন দেখে সন্তান নাসর বান্দা ছাড়ে না, তখন বাবাও বুদ্ধি করে যে ঠিক আছে নাও, তোমার মাথার উপরেই দিচ্ছি। তবে সম্পূর্ণ ভারটা সন্তানের মাথার উপরে দেয় না, কিছুটা বাবার হাতেও রেখে দেয়। কারণ সন্তান এটা ব্যাগটা বাসা পর্যন্ত টান দিয়ে তো মোটামুটি এমন একটা হালত ঘরের ভিতরে যে আম্মা দুই প্লেট ভাত খাবো আজকে। কেন? এই যে এত বড় বোঝা আনছি দেখো না। বাবাও মিটমিট করে হাসে, মাও হাসে, কারণ মাও তো দেখছে বোঝাটা খালি মাথার উপরে ছিল, কিন্তু ভারটা ছিল কার হাতে? বাবার হাতে। আল্লাহ পাক জাবালকে দিয়েছে, জমিনকে দিয়েছে, আসমানকে দিয়েছে। কোরআন আল্লাহ এটাও বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। পাহাড়ের উপরে যদি আমি কোরআনকে নাজিল করতাম, তোমরা পাহাড়কে দেখতে আল্লাহ পাকের ভয়ে কেঁপে উঠতেছে। এই কোরআনের ভার পাহাড় সহ্য করার মতো ক্ষমতা নাই, জমিনেরও কোরআনের ভার সহ্য করার মতো ক্ষমতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক নবীকে এক এক ভাবে দিয়েছেন, কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিতাব দান করেন, একবারে আল্লাহ পাক দান করেন নাই, বরং বিভিন্ন সময়ে অল্প অল্প করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার ভিতরে আল্লাহ পাক কোরআনটাকে সম্পূর্ণ বসায় দিয়েছে, একদম বসায় দিয়েছে, ভোলার কোনো সুযোগ নাই। শুধু বসায় দেনই নাই, বরং আল্লাহ পাক এটাও ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনটা তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলাম, সুতরাং এই কোরআনটা কিয়ামত পর্যন্ত সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ পাক আমার নিজের কুদরতি হাতে রেখে দিলাম। যার কারণে সাত বছর আট বছরের বাচ্চাদের হাফেজ দেখা যায়। আমি গতকাল যে এলাকায় মাহফিল করেছি, চারটা মেয়ে বাচ্চা, সাত থেকে আট বছরের বাচ্চা মেয়ে, এই চারটা মেয়েকে হাফেজ হওয়ার কারণে এদেরকে সম্মাননা করা হয়েছে। তো এরা এক একজন ছিয়াত্তর দিনে হাফেজ হয়েছে, এক একজন ষাট দিনে দুই মাস, ছিয়াত্তর দিন মানে আড়াই মাস। চারজনই আড়াই মাসে পবিত্র কোরআন সম্পূর্ণ হিফজ করেছে। এটা কি এই মেয়েটার জেহেনের বরকতে না আল্লাহ পাকের দয়া? আল্লাহর দয়া। কোনো বান্দা নিজের নিজের জেহেনের কারণে, ব্রেনের কারণে কোনোদিন কোরআন মুখস্থ করতে পারে না। আমরা যখন হেফজখানায় পড়ি, আমাদের সাথে অসংখ্য ছেলেরা হেফজখানায় পড়ছে, অসংখ্য ছেলে হেফজখানায় যখন পড়ি, আমাদের এক এক গ্রুপেই ছিল প্রায় একশো জন, দেড়শো জন করে। তখন আমরা দেখেছি এই একশো জনের ভিতরে যে সমস্ত ছেলেরা খুব বেশি ব্রেনের দাপট দেখাইত, এর মতো ইয়াদ আর কারো নাই। এখন বর্তমান জামানায় এদেরকেই মাঝে মাঝে দেখি এক একজন এক এক কাজে আছে, আলেমও হতে পারে নাই, হেফজও শেষ করতে পারে নাই, অথবা ইয়াদও রাখতে পারে নাই। ওই যে হেফজখানায় পড়ছিল, জেহেন ছিল, এক একদিন পাঁচ পৃষ্ঠা সাত পৃষ্ঠা করে সবক শুনাইতে পারছে, কিন্তু পরবর্তীতে ওইটা আর ভিতরে রাখতে পারে নাই। কিন্তু আল্লাহ পাকের দয়া মেহেরবানিতে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত দ্বীনের রাস্তায় আল্লাহ পাক তার রহমতে দয়ায় আমাদেরকে রেখেছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং দ্বীনের রাস্তায় চলা আর দ্বীনের কথা বলা, দ্বীনের জ্ঞান ভিতরে ঢুকানো, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের দয়া ছাড়া কিছু না। কিন্তু এতটুকু বাচ্চার এই ক্ষমতাটা কে দিল? আল্লাহ কয়, আমি যদিও বাচ্চাকে কোরআনটা ভিতরে দিলাম, কিন্তু সম্পূর্ণ ভার কিন্তু বাচ্চার সিনায় দেই নাই। সম্পূর্ণ ভার আমি আল্লাহ পাক আমার নিজের কুদরতি হাতে রেখে দিলাম। এই বাচ্চাটা নয়তো জিন্দিগিতেও তিরিশ পারা কোরআনটা তার সিনার ভিতরে ঢুকাইতে পারতো না। সম্পূর্ণ আল্লাহর রহমত।
এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের উপরে নাযিল করেছেন। যেহেতু শ্রেষ্ঠ নবী সমস্ত নবীদের ভিতরে দামি, এবং শ্রেষ্ঠ নবীর উম্মত যারা সমস্ত উম্মতের মধ্যেও দামি। নবীর যেমন দাম উম্মতেরও তেমন দাম। যার কারণে আল্লাহর নবী বলেন, যতক্ষণ অন্য কোন উম্মতেরা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত যাবে না যতক্ষণ আমার উম্মতরা জান্নাতে না ঢুকবে। সুবহানাল্লাহ। রাসূলের দাম যেমন, রাসূলের উম্মতেরও দাম তেমন। এই কারণে আল্লাহ পাক নবীর দাম দেওয়ার জন্য কোরআনে একটা জায়গাতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক শুধুমাত্র মুহাম্মদ বলে ডাকেন নাই, একটা জায়গাতেও না। যেখানে ডেকেছেন সম্মানের সঙ্গে ডেকেছেন। যেমন এলাকার কোনো চেয়ারম্যান যদি হয়, চেয়ারম্যানকে আপনারা নাম ধরে ডাকেন না, চেয়ারম্যান সাহেব বলে ডাকেন, এটা সম্মান। এমপি সাহেব বা স্যার, মেম্বার সাহেব বা অমুক সাহেব, এটা তার সম্মান। খতিব সাহেব, এটা তার সম্মান। এই জন্য আল্লাহ পাক উম্মতদেরকেও বলে দিয়েছেন, লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। তোমরাও নবীকে একে একে অপরকে যেভাবে ডাকো, মুহাম্মদুর রাসূলুল্লাহকে অন্যদের মতো নাম ধরে ডেকো না। কেন? আমি আল্লাহ পাক তাকে সারা দুনিয়ার সবচাইতে সম্মানের উঁচু আসনে বসাইলাম। সুবহানাল্লাহ। যার কারণে আমি আল্লাহ পাকও নাম চেঞ্জ করে করে ডেকেছি। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম পয়গম্বরের নাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম। এখানে আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। জাকারিয়া পয়গম্বরকে আল্লাহ পাক বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। এদিক দিয়ে জাকারিয়া নবীকেও নাম ধরে ডাকলেন, ওদিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহইয়া পয়গম্বরকে বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ইয়াহইয়া পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে উল্লেখ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইব্রাহিমা ওয়া ইসমাঈল ওয়া যাল কিফল। ইব্রাহিম, ইসমাঈল, যুলকিফলকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীদেরকে নাম ধরে ধরে ডাকলেন, ইলিয়াস, হারুন, ঈসা, জাকারিয়া, ইয়াহইয়া, সমস্ত পয়গম্বরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেন। কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, জবানটা খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পয়গম্বরকে আল্লাহ পাক কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একটা জায়গাতেও কোনোদিন নাম ধরে ডাকেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে মুহাম্মদ শব্দ এসেছে, ওই জায়গায় মুহাম্মদের পাশাপাশি রসুল শব্দটাও আল্লাহ পাক লাগায় দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সঙ্গে মুহাম্মদের সঙ্গে রাসূল শব্দটাও লাগায় দিলেন। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো রাসূল ছাড়া অন্য কেউ নয়। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কখনো কখনো আল্লাহ পাক পয়গম্বরকে শোয়া দেখলেন, চাদর মুড়ি দিয়ে আল্লাহর নবী শুয়ে আছেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কখনো কখনো মুজাম্মিল, কখনো কখনো মুদ্দাসসির, কখনো কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কখনো কখনো বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই জায়গায় আল্লাহ পাক রাসূলকে তাহা বলে সম্বোধন করেছেন। আরেক জায়গায় আল্লাহ পাক ডাক দিয়া বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মুহাম্মদের সবচাইতে বড় পরিচয় হলো মুহাম্মদ আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয় হলো ওয়া খাতামান নবীন। এই পয়গম্বরের শেষে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আল্লাহর নবী শেষ নবী দুনিয়াতে, এই নবীর পরে আর কোন নবী আসবে না কি জোরে বলেন তো? নবী বললেন আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোন নবী আর আসবে না, সম্ভাবনাও নাই। আল্লাহ পাক নবুয়তের যেই দেয়ালটা আছে দেয়ালটাকে পরিপূর্ণ করে দিয়েছেন এক একজন নবীর মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা ইট সুন্দর করে লাগায় দিলেন, একটা মাত্র ইট ফাঁকা। এই ফাঁকা ইটটাকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে জমিনে পাঠানোর মাধ্যমে সম্পূর্ণ দেয়ালটাকে, নবুয়তের দেয়ালটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। এই বাংলার জমিনে যতই কাদিয়ানির বাচ্চারা নিজেদেরকে নবী বলে স্বীকার করুক না কেন, কিয়ামতের আগ পর্যন্ত রসুলের পরে দ্বিতীয় কোনো নবী আসার সম্ভাবনা নাই, ঠিক কিনা? এই দেশে কাদিয়ানিরা থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। এই দেশে মুসলমানরাও থাকবে, এই দেশে হিন্দুরাও থাকবে, বৌদ্ধরাও থাকবে, খ্রিস্টানরাও থাকবে। তবে আমার কথা হলো খ্রিস্টানরা খ্রিস্টানের পরিচয় থাকবে, ইহুদিরা ইহুদির পরিচয় থাকবে, নাসারারা নাসারার পরিচয় থাকবে, হিন্দুরা হিন্দুদের পরিচয় থাকবে, মুসলমানরা মুসলমানের পরিচয় থাকবে, আর কাদিয়ানির বাচ্চারা কাফের পরিচয় থাকবে, ঠিক কিনা?
কাদিয়ানীদেরকে যারা সাপোর্ট করবে তারা কি? ফতোয়া কি বলেন, জোরে বলেন, তারা কি? যারা নিজেদেরকে নবী বলে স্বীকার করবেন, শেষ নবীকে নবী বলে মানবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে খাতামুন নবীন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মানবে না, এই সমস্ত বান্দারা কাফের, ঠিক না? কাদিয়ানীরা কি? জোরে বলেন, আরো জোরে বলেন। নবীর পরে কোন নবী আছে? আল্লাহর নবী বলেন যদি আসতো, লাউ ফারজান, যদি আসতো, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমর ইবনুল খাত্তাব। নবীর পরের আসনটা গ্রহণ করার মতো যোগ্যতা ওমর ছাড়া কারো ছিল না, থাকবেও না। এ কথা কার? নবীর কথা। কার কথা? নবী বলেছেন আমার পরে যদি আসতো কে? আর নবী যদি না আসতো, নবী যদি না আসতো নবীর জায়গায় আসতো আবু বকর। যেহেতু নবী আসছে আবু বকর ক্যান্সেল, কিন্তু নবীর পরে যদি কেউ আসতো তাহলে সেটা হইতো ওমর। এতটুকুন বিশ্বাস একটা মুসলমানের ইমানের বিশ্বাস, এই বিশ্বাস যদি কোনো মুসলমান তার দিলে ঢুকাতে না পারে, মুসলমান হওয়ার জন্য যোগ্যতা তার থাকতে পারে না। আল্লাহ পাক রসুলকে কত সম্মান দিলেন, যার কারণে মোহাম্মদ বলে উচ্চারণ করেন নাই, সাথে রসুল লাগাই দিয়েছেন, রসুল লাগাই দিয়েছেন। এবং বান্দাকেও বলেছেন তোমরা আরেকজনকে যেমনে ডাকো সদরউদ্দিন মৌলভী এই সেই কয়া, এটা রসুল, এটা মোহাম্মদুর রসুলুল্লাহ, এটা অন্য কোনো মানুষের মতো নয়। তার সামনে বসবা তো আওয়াজ নিচু করে কথা বলবা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কত সম্মান দিয়েছেন। এই সাহাবারা যা মন চায় তাই প্রশ্ন করে রসুলকে পায়া। দেখেন না আমাদের দেশে হুজুর করে পাইলেই খালি ফতোয়া জিজ্ঞেস করতে মন চায়। চায়ের দোকানে চা খাইতে বসছে, হুজুর কোন তাই মাসালাটা জায়েজ নেই। হ্যাঁ বেটা চুপ থাক, কি এর মাসালা আবার? তোর মাসালা লাগবে তুই হুজুরের দরবারে যা। ডাক্তার কি রোডে ঘাটে প্রেসক্রিপশন দিয়ে বেড়ায়? তা তুমি হুজুরের কাছে পথে ঘাটে ড্রেনের ভিতরে উঠাও তুমি ফতোয়া কেন জানতে চাও? রসুলের কাছেও সাহাবারা মাঝে মাঝে এরকম করতেন, হুজুর এটা কি ওইটা কি, এই এই আমি কই আমার একটা প্রশ্ন, এই আমার একটা প্রশ্ন। আল্লাহকে খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, রসুলের গলার উপরে কোনো কথা বলা যাবে? রসুলের আওয়াজের উপরে কোনো কথা বলা যাবে? নিষেধ। এই নবী অন্য নবীদের মতো না। এই নবী দুনিয়াতে আসার আগে দুনিয়ার সমস্ত কিছু আমি আল্লাহ পাক পরিবর্তন করে দিয়েছি, সাজিয়েছি, যেন বান্দা চিনতে কষ্ট না হয় যে এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজকের এই মাহফিলটা পোস্টার হইল, মাইকিং হইল, এখানে প্যান্ডেলও হইল, নামও ঘোষণা হইল বাদ মাগরিব সাঈদ আহমদ। উদাহরণত বলতেছি আপনাদেরকে, যদি আজকে কোনো প্যান্ডেল না থাকতো, মাইক না থাকতো, হুট করে যদি আমি আসতাম, আপনারা মনে করতেন এটা মনে হয় সাঈদ আহমদের মতো কেউ।
ঠিক না এটা? অনেক সময় তো আমাদেরকে দেখে রাস্তাঘাটে, অনেক সময় সবাই তো আর বলি না, হ্যাঁ আমি হ্যাঁ আপনারা তো চেনা চেনা লাগে, আমাকে কি জানে কই দেখছেন ভাই জানি না, আচ্ছা ঠিক আছে সরি, চলে যায়। দেখছেন সে কিন্তু আসল জায়গায় সব ধাক্কা খাইছে। আর আজকে যেহেতু এটা প্রচার হয়ে গেছে, মনে করেন আমাদের ইকবাল মাহমুদ আমার মতো একটা পাগড়ি বাইদা যদি এনে ঘুরতো, আপনারা মনে করতেন এই যে মনে আইসে সাঈদ আহমদ, কি বলেন, কাছাকাছি দেখা যায় না? আমার মতো একটা পাগড়ি বাইন্দে আসলেও মনে করতেন কি সেটাই সে। রসুলকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাবেন যেন চিনতে কষ্ট না হয়, এই জন্য দুনিয়ার সব নবীদেরকে কিতাবের মাধ্যমে রসুলের নাম কি হবে, বাবার নাম কি হবে, কোন জায়গায় যাবে, হিজরত করে কোথা থেকে কোথায় আসবে, রসুল কত জায়গায় কত বছর থাকবে, রসুলের আবহাওয়া কেমন হবে, মক্কার আবহাওয়া কেমন হবে, মদিনার আবহাওয়া কেমন হবে, সব কিছু আল্লাহ পাক পূর্ববর্তী কিতাবগুলোতে বর্ণনা আগেই করে দিয়েছেন। কেন? যেন দেখার সাথে সাথে বুঝে এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন মিয়া সুবহানাল্লাহ। এবার কষ্ট হইতেছে, কথা বুঝতেছেন আপনারা? আল্লাহ পাক পরিবেশ তৈরি করে দিয়েছে যে এটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসলে যেন বুঝতে কষ্ট না হয়, চিনতে কষ্ট না হয়। যার কারণে আল্লাহ পাক সব কিতাবগুলোতে মুহাম্মাদের নাম উল্লেখ করেছে, মুহাম্মাদের আদত উল্লেখ করেছে, মুহাম্মাদের বাবার নাম উল্লেখ করেছে। আবু তালেব বলে, মুহাম্মদ আমি তো তুমি ছোটবেলাতেই বুঝছি তুমি যে একটা কিছু হবা। সন্তান যখন ছোট থাকে মা বাবাও বুঝে সন্তান এটা কিছু একটা হবে। সন্তানের আচরণ, সন্তানের কথাবার্তা সবকিছু দেখার পরে মা বাবা ঠিক মতো বুঝে যে আমার সন্তানটা আলহামদুলিল্লাহ কিছু একটা হবে। মামা বুঝে, নানা বুঝে, দাদা বুঝে, সবাই বুঝে। কেন বুঝে? এই সন্তানের অ্যাটিটিউড, সন্তানের ব্যবহার, সন্তানের নাম, সন্তানের চেহারা, সবকিছুর দ্বারা প্রমাণ পায় এই সন্তান কিছু একটা। সেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও আমাদের মসজিদ আজান দেখ অন্য জায়গায়, সমস্যা নেই, আমাদের এখানে পরে আজান দেবে, আমরা তখন সময় মতোই নামাজ পড়বো ইনশাআল্লাহ। কথা শুনেন, বাইরের হরেনগুলো প্রয়োজনে একটু বন্ধ রাখেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুব বুঝেন, দেখেন আবু তালেব রসুলের কি ছিল জানেন তো সবাই? কি ছিল বলেন, জোরে বলেন। চাচা। এখন এখন তো মুসলমানদেরকে জিজ্ঞাসা করতেও একটু আফসোস লাগে, কারণ গত বছর একটা ইউটিউবের ভিডিওতে দেখছি এক ভাই আরেক ভাইরে জিজ্ঞাসা করতেছে, ভাই চারজন নবীর নাম বলেন তো দেখি আপনি মুসলমান কিনা? বলে হ্যাঁ, চারজন নবীর নাম বলেন। মাইক সামনে নিয়ে বলতেছে আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজন নবী। সুবহানাল্লাহ বলবেন? কি বলবেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আর্জেন্টিনার প্লেয়ারকে এটা ঠিক জানা আছে, ব্রাজিল প্লেয়ারকে জানা আছে, কোন প্লেয়ার কতটা গোল মারে, কতটা খায়, কতটা খেলে, কেমনে কি করে, বউ কয়টা, বাচ্চা কয়টা, সব জানে। কিন্তু সাহাবাদের নাম, চারজনের নাম জিজ্ঞাসা করেন, নবীর সঙ্গে সাহাবীদের নামের বেশ লাগায় দেয়।
এই হলো যুবকদের হাল, যার কারণে ওর চুলের অবস্থাও আর্জেন্টিনার মেসির মতো। মেসি যেভাবে চুল রাখে সেও তেমনি চুল রাখে, মানুষের যেন চিনতে কষ্ট না হয় যে আমি মেসির গোলাম। কি বলেন, যুবকদের হালত এটা না? নাকি বুঝতেছেন না? রাগ করতেছেন আপনারা? চতুর্দিকে কাটা, এখানে কোনো চুল নাই, টাক্কু, মাঝখানে স্মৃতিসৌধের মতো চোখা, প্যান্ট পড়ছে ছিঁড়া, হাঁটুতে, রানে, পাছায়, নিচে সব জায়গায় ছিঁড়া। কিরে ভাই ছিঁড়া কেন? কই এয়ার কন্ডিশন সিস্টেম আছে, গরম আসতেছে না সামনে? এই গরমের দিনে প্যান্টের ছিঁড়া যার যত বেশি, আধুনিকতার সে তত বেশি। এনে এলাকার গ্রামগঞ্জে গেলে চাচিরা দেখা কয়, কিরে বাবা প্যান্ট ছিঁড়ছে কি কোনো জায়গায় হুন্ডা অ্যাক্সিডেন্ট করছো নাকি? কয় কিসের হুন্ডা অ্যাক্সিডেন্ট? কয় যে প্যান্টটা ছিঁড়া। কয় এটা তো কোনো হুন্ডা অ্যাক্সিডেন্ট না, আপনি বুঝেন নাকি কিছু? বসুন্ধরা শ্রী থেকে চার হাজার টাকা দিয়ে এটা কিনছি, আপনি ছিঁড়া কোন? এটা তো আধুনিকতা। উলঙ্গপনা যদি আধুনিকতা হয়, গরু ছাগল কুকুর বিড়াল সবচাইতে বড় আধুনিক। এদের তো কিচ্ছু নাই, লেভেল পজিশন। কি বলেন, ঠিক না? মুসলমানের একটা আদর্শ আছে কিনা নাই বলেন তো? আল্লাহ পাক এই জন্য বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে উত্তম একটা আদর্শ আমি ঢুকায় দিলাম। সুবহানাল্লাহ।